শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পূর্ণিমালা, শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়াই পূর্ণিমালা, শেফালি পুলকে ঝরে পড়ে বুকে, খোপাতে চিবুকে আবেশে উতলা, খোপাতে চিবুকে আবেশে উতলা। ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। ঘোমটা খুলিয়া তার পিঠেতে লুটায় শিথিল কবরী, লুটিতেছে তার পায়। নৃত্যের ভঙ্গে ফুল তুলে রঙ্গে, আলো আধার বুনো তার রূপে উজালা। শিউলি তলায় ভোরবেলায় কুসুম কুড়ায়।
Hello friends, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আগের ভ্লগে আমি বলেছি যে আজকে লক্ষ্মী পুজোয় আসানসোলে, মানে আমার শ্বশুর বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর আমি আজকে আমার বাপের বাড়িতে যাব। তো এখন আমি আসানসোল স্টেশন থেকে ট্রেনে করে হাওড়া স্টেশন যাব। মোটামুটি 2.5 ঘন্টা লাগে ট্রেনে, আর তারপরে হাওড়া স্টেশন থেকে মিনিট 25 লাগে শ্রীরামপুর যেতে। সকালবেলা জাস্ট একটা বাতাসা মুখে দিয়ে এসছি। মা বলছিলেন শাশুড়ি মা যে কিছু খেতে, বাট আমি তো পুরো উপোস করে থাকি, তাই কিছু খেলাম না। শ্রীরামপুরে নামলাম। আজকে স্টেশনটা দেখছি পুরো ফাঁকা। এমনিতে পুজোর সময় এখানে তিল ধারণের জায়গা থাকে না, 2 মিনিটের পথ যেতে লাগে 10 মিনিট। আর এই দোকানপাটগুলোও দেখছি বেশ ফাঁকা ফাঁকা। আসলে আজকে লক্ষ্মী পুজোয় সবাই মনে হয় জোগাড় যন্ত্র করতেই ব্যস্ত। আমি অটো স্ট্যান্ডে চলে এলাম, এবার অটো ধরে সোজা বাড়ি চলে যাব। বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই প্রথমে ঠাকুর দর্শন করলাম। আর দেখছি আমার বৌদি ভাই খুব সুন্দর করে আলপনা দিয়ে দিয়েছে। এই আলপনা নিয়ে না ছোটবেলা আমার আর দাদার মধ্যে কম্পিটিশন হতো, মানে এ বলতো তুই দে, ও বলতো তুই দে। সিঁড়ির প্রত্যেকটা স্টেপে লক্ষ্মী ঠাকুরের পা ধৈর্য ধরে আঁকতে মানে তখন একটু বেশ বিরক্তই লাগতো। আমি এখন স্নান সেরে নেবো, তারপরেই আমাদের বাড়ির ছোট্ট লক্ষ্মীর সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দেবো।
এটা কে কাঁদছে? কান্না করে? কে কান্না করে? বাবু? বাবু কাঁদছে এটা। কালকে পিপি কোথায় যাবে? কোথায় যাবে পিপি? শ্বশুর বাড়ি যাবে। ও বাবা, তুমি এখন কোথায় যাবে? তুমিও শ্বশুর বাড়ি যাবে? না না, তুমি শ্বশুর বাড়ি যেও না।
সকাল থেকেই ঠাকুরের ভোগ রান্না আরম্ভ হয়ে গেছে। তিনটে ওভেনে রান্না হচ্ছে। এটা হচ্ছে তোমার সিঙ্গেল গ্যাস, এটাতে তোমার এই ক্যাটারিংয়ের বড় ড্যাক যেগুলো হয় সেগুলোতেই খিচুড়ি রান্না হচ্ছে। আর বাকি টু বার্নার গ্যাস ওভেন যেটাতে, ওখানেও দুটো আইটেম রান্না হচ্ছে। তো একসাথে অনেকগুলো রান্নার কাজ চলছে। আর মা এখন গেছে ওপরে ঠাকুরের ঘরের পুজো করতে। যাই একটু গিয়ে দেখি।
জয় জয় রাম কৃষ্ণ শরণাং, রাম কৃষ্ণ শরণাং, রাম কৃষ্ণ শরণাং শরণ্যে। নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে, নমো শ্রী গুরবে নমো নমো। জয় জয় রাম কৃষ্ণ শরণাং, রাম কৃষ্ণ শরণাং, রাম কৃষ্ণ শরণাং শরণ্যে। রাম কৃষ্ণ শরণাং শরণ্যে। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ জয়।
বাড়িতে আস্তে আস্তে প্রায় 1:45 বেজে গেল। বাড়িতে আসার পর একটু ঘুমিয়ে গেছিলাম, তো খুব টায়ার্ড প্রচণ্ড, তার উপরে উপোস করা। তো ঘুম থেকে উঠে একটা কাঁচা ড্রেস পরে আমি এই ঠাকুরের ফলমূল কেটে দিলাম, মিষ্টি ফিষ্টি সাজিয়ে দিলাম। এবার শাড়ি পরে রেডি হব।
তোমার নাম কি? এখন কটা বাজে? এখন কটা বাজে? 8টা বাজে। আর প্যান্ডেলে যায়? একটু পরে যাব আমরা প্যান্ডেলে। তোমার নামটা একটু বলো তো। হ্যাঁ, প্যান্ডেলে যাবো, তোমার নামটা বলো। মিকা ব্যানার্জি। পিপির নাম কি? পিপির নাম পিঠা। পিপি কে? কোনটা পিপি? এটা কার পিপি? আমার। ওরে বাবা। পিপির এখানে কি হয়েছে গো? পিপির এই যে এখানে কি হয়েছে? পিপির গালে কি হয়েছে? ব্যথা লেগেছে, ব্যথা লেগেছে এখানে। পিপির লেগেছে। তুমি সাট সাট করে দাও, একটু একটু ফু দিয়ে দাও। পিপির ব্যথা কমে গেছে।
ভাইয়ের সাথে গল্প গুজব করার পর এবার আমি শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর ঠাকুরের পুজোতে বাবা এক্ষুনি বসবে, আমার বাবাই পুজো করে। ফার্স্টে আমার ঠাকুরদাদা করতো, তো দাদু বাবাকে পুজোটা আর কি ধরিয়ে গেছে। দাদু এখন বেঁচে নেই, দাদু যতদিন বেঁচে ছিলেন দাদুই করতো পুজো। তো বাবা এখন পুজো করে।
পুজো শুরু হয়ে যাবে। আর এইখানে দেখো ঠাকুরের প্রসাদগুলো সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে। এই দিকটাতে যেখানে মাছ দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লক্ষ্মী ঠাকুরের ভোগের দিক, আর উল্টো দিকটাতে হচ্ছে নারায়ণের ভোগের দিক। আমাদের লক্ষ্মী পুজোতে ঠাকুরকে মাছ দেওয়া হয়, ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের ঝোল। তো ওই জন্য ঠাকুরের সমস্ত কিছু রান্না হয়ে যাওয়ার পর লাস্টে লাল শাক আর ইলিশ মাছ হয় লাস্টে। তো ঠাকুরের যে ভোগ রান্না করা হয়েছে সেগুলোই খুব সুন্দর করে সাজিয়ে নিবেদন করা হয়েছে। এখন রাত 8টা বাজে, পুজো সবে শুরু হলো। লক্ষ্মী পুজোয় ছোটোবেলা থেকেই একটা জিনিস খুব ইন্টারেস্টিং লাগে, সেটা হচ্ছে অন্য যে কোনো পুজোতে ঘন্টা ব্যবহৃত হলেও এই লক্ষ্মী পুজোয় কিন্তু ঘন্টা ব্যবহার করা একদম নিষিদ্ধ। তো এর পিছনে কিছু পৌরাণিক কাহিনী আছে। কথিত আছে যে ঘণ্টাসুর নামে এক অসুর লক্ষ্মী দেবীর সাথে অশালীন আচরণ করেছিলেন। তো সেই থেকে তিনি তার উপর রুষ্ট হয়েছিলেন। আর লক্ষ্মী পুজোর সময় নাকি কোনো ভক্ত যদি ঘন্টা বাজায়, লক্ষ্মী দেবী নাকি খুব রুষ্ট হয়ে যায়। তো সেই কারণে আর কি লক্ষ্মী পুজোয় ঘন্টা ব্যবহার করা হয় না। আর একটা কথা শুনেও খুব অভ্যস্ত যে লক্ষ্মী পুজোয় ঘন্টা বাজালে লক্ষ্মী ঠাকুর নাকি পালিয়ে যায়, মানে লক্ষ্মীশ্রী ঘরে থাকে না। এবার এটা তো নানা মুনির নানা মত, বিশ্বাস অবিশ্বাস সবটাই নিজেদের উপর আর কি। তো সে কারণ যাই হোক না কেন, এটা কিন্তু ঠিক যে লক্ষ্মী পুজোয় কিন্তু ঘন্টা বাজাতে দেখা যায় না। আর এটাই আমার খুবই ইন্টারেস্টিং লাগে। পুজো হয়ে যাওয়ার পর বাবা সবাইকে শান্তির জল দিল, তারপরে এখন ঠাকুরের আশীর্বাদী ফুল দিচ্ছে। পুজো তো কমপ্লিট হয়ে গেছে, তো বাবা সবাইকে মধুপর্ক দিল, সবাই আমরা খেলাম। এবার মা আমাদের প্রসাদের প্লেট সাজাচ্ছে। চলো তোমাদেরকে আরেকবার খুব ভালো করে দেখিয়ে দিই। ওই দেখো কোজাগরি ডাব, এটা হচ্ছে মধুপর্ক, মিষ্টি দই, 7 ভাগে নৈবেদ্য সাজানো হয়েছে, পায়েস, খিচুড়ি, ভাজাভুজি। এই দিকটা হচ্ছে না লক্ষ্মী ঠাকুরের দিক, ওই জন্য খিচুড়ির উপর নানা রকম ভাজা আছে, চাটনি আছে, ফুলকপির তরকারি, লাল শাক, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছের ঝোল। আর এই দিকটা হচ্ছে তোমার হচ্ছে নারায়ণ ঠাকুরের ভোগের দিক। খেজুর, বাতাসা, নাড়ু, গুজিয়া, মিষ্টি, গোটা ফল, ছোলা ভেজানো, মুগ ডাল ভেজানো, পায়েস। এখানেও ঠাকুরের ভোগে বাটিতে দেওয়া হয়েছে খিচুড়ি, ভাজাভুজি, লুচি, সুজি।
আর দেওয়া হয়েছে খই, মুরকি, কদমা, 5 রকমের ফল। লক্ষ্মী পুজোর দিন ফটো তুলবো না এটা কি হতে পারে? তাই একটা খুব সুন্দর ফটো ফ্রেমের সামনে সবাই মিলে ফটো তুলে নিলাম। তো আজকে আমাদের বাড়িতে এই কোজাগরী লক্ষ্মী পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লেগে থাকলে ছোট্ট করে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তাহলে চলো আজকের মতো টাটা।